আরে যুবক ভাই আমার, তুমি কোন মায়ের বুড়ি কয়ে গালি দাও, তুমি কোন বাবারে বুড়া কয়ে গালি দাও, তুমি জানো নি রে বাবা কোন মা কোন মা, যেই মা তোমার দশ মাস দশ দিন গর্ভ ধারণ করলো, শীতের দিন মা ঘুমায় না, বাচ্চা প্রস্রাব করবে কইরে যদি কষ্ট পায় সে আশায় ঘুমায় না বাবা। আরে যুবক মা, তুমি কোন মারে বৃদ্ধাশ্রমে পাঠাও, তুমি কোন মারে বুড়ি কয়ে গালি দাও জানো নি জানো নি? যেই মা তোমার দুনিয়া আনতে গিয়া কত রক্ত বিলায় দিল, যেই বাবা তোমার দুনিয়া আনতে গিয়া কত মানুষের দ্বারে দ্বারে ঘুরলো, তোমারে বড় করতে গিয়া লেখাপড়া করতে গিয়া বাবার কত ঘাম ঝরলো জানো নি জানো নি? বাবার ঘাম ঝরা রক্ত ঘামানো পানি জমিনে পড়ে, অর্থ উপার্জন কইরা তোমারে ভালো পোশাক দিল, তোমারে ভালো খানা খাওয়াইলো, তোমারে ভালোভাবে লেখাপড়া করাইল। আজ তুমি বিরাট অফিসার হইলা, আজ তোমার ঘরে সুন্দরী রমণী স্ত্রী আল্লাহ আনার পর তুমি আর বাবা মারে চিনলাম। তুমি কোন বাবা মারে গালি দাও, তুমি কোন বাবা মারে গালি দাও, তুমি কোন বাবা মারে বাসা থেকে বের করে দাও জানো নি জানো নি? বাবা তোমার জন্য কত ঘুম কামাই করো, বাবা তোমার জন্য কতদিন রৌদ্র তাপমাত্রা অনেক বেশি অসত্য, রাখালের মতো মাঠে কৃষকের কাজ করলো বাবা। যেই মা আগুনের পরে বৈশা বৈশা তোমার জন্য রান্না করে, আমার ছেলেটা উঠা খানা খাও, আমার ছেলেটা সকালে যাবে প্রাইভেট পড়তে, আর আমার ছেলেটা যদি গরম খাবার না পায় ছেলেটার কষ্ট হবে, এই আশায় মা কত কষ্ট করলো। তুমি বড় হইলাম, তোমার স্ত্রীর কথা মতো তুমি তোমার বাবা মার বৃদ্ধাশ্রমে রাখো, তুমি একবারও ভাবলা না ভাবলা না। আমার আল্লাহ তো এত দয়াবান এত মেহেরবান, সেই আল্লাহ যেই তোমার বাবা মার উপরে তুমি অবিচার করলা, তোমার উপরে অবিচার করতে তার সময় লাগবে না। কিয়ামতের ময়দানে কঠিন দিনে যেই দিন তোমাকে ধরবে, সেই দিন তো তোমার স্ত্রী তোমার কাজে আসবে না, তোমার সন্তান তোমার কাজে আসবে না, সেই দিন তুমি কোথায় পালাইবারে যুবক? একবার ভাবো না ভাবো না, তুমি কোন মায়েরে বুড়ি কইয়া গালি দাও রে যুবক ভাই আমার।